জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের এমন একটা কথা বলবো যা শুনে তোমরা খুশি হয়ে যাবে। তো কথাটি শোনার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলওয়ালা ঘন্টিটা অন করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এটি তোমরা এই পদ্ধতি, এই টেকনিকটি যেটা আমি কথা বলবো তোমাদের, এটা West Bengal police, school service commission, S S C আর পিএসসিতেও হয়। আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবথেকে বেশি ভালো হয়, এসএসসি জিডিতেও হয়, এসএসসির যে কোনো ডিপার্টমেন্ট হয়, সেন্ট্রালের এসএসসির কথা বলছি, স্টাফ সিলেকশন কমিশন। আর যেটা স্কুলের এসএসসি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে স্কুল সার্ভিস কমিশন, সেই এসএসসিতেও এই ট্রিকটা কাজে দেয় এবং রেলওয়ে গ্রুপ ডিতেও এই ট্রিকটা কাজে দেয়। তো ট্রিকটা কী সেই সম্পর্কে বলবো, তার আগে আমি বলে দিই, এই যে আমি তোমাদের পদ্ধতিটা বলবো, এই পদ্ধতিতে আমাদের দিক থেকে বহু ছেলে পেলে চাকরি পেয়েছে আমার চোখে দেখা। তো সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। যারা আর কি ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফেল করে আছো তাদের খুব আর কি উপকার হবে এই ভিডিওটা দেখলে। কেন আমি বলছি দেখো, চাকরি পাওয়ার সহজ উপায় আমি লিখে দিয়েছি, কেউ কাউকে কখনো বলো না, আর এই প্রথমবার ইউটিউবে। তো এই ট্রিকটি আমি নিজে করেছি, আমিও বেশ লাভ পেয়েছি একটি পরীক্ষায়। তো তোমাদের আমি বলছি এই পরীক্ষা এই ট্রিকটি কীভাবে কাজে দেয়। ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি তোমরা যে কোনো যে কোনো পরীক্ষায় তোমরা যদি অ্যাপ্লিকেশান করো, তোমরা এক কাজ করবে, যদি তোমাদের ওখানে কোনো ক্যাফে থাকে, অনলাইন ক্যাফে, তাকে রাতের বেলা করতে বলবে, ঠিক আছে, বারোটা থেকে একটার দিকে, একটার দিক করবে। আর তোমার পাশে হয়তো তুমি ধরো একটু পড়াশোনায় ধরো একটু নর্মাল টাইপের, তোমার থেকে কেউ ধরো ভালো পড়াশোনায় আছে, সেও ধরো সেই ডিপার্টমেন্টে যাচ্ছে, তখন কি করবে, তখন তার পাশে অ্যাপ্লিকেশান করবে। অ্যাপ্লিকেশান যদি করো, অ্যাপ্লিকেশান নাম্বারটা সিরিয়াল নাম্বারটা যদি পাশাপাশি হয়, তো তোমরা পরীক্ষায় একসাথে বসবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে বলছি। আর তোমাদের মাঠও পিএমটিও একসাথে হবে, আর সব কিছু একসাথেই হবে তোমাদের। তো এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি এরকম পাও তোমরা, তাহলে তোমরা অবশ্যই একসাথে বসবে এবং একসাথে পরীক্ষা দিতে পারবে। এটিতে একটা লাভ হবে, কিংবা তোমরা গ্রুপ করে বসতে পারো পাঁচজন, ঠিক আছে। যদি এরকম অনলাইনে অ্যাপ্লিকেশন যদি তোমাদের দিকে কেউ না করতে পারে, তুমি আমার সাথে যোগাযোগ করিও। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফেল করেছো কিংবা যে কোনো পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে চাও, আমার সাথে যোগাযোগ করিও, আমি এখানে পারবো করতে, আমি তোমাদের করে দেবো। হোয়াটসঅ্যাপে তোমাদের সব বায়োডাটা পাঠিয়ে দেবে, আমি করে দেবো, ঠিক আছে। আমি তোমাদের দায়িত্ব নিলাম, আমি করে দেবো। তো একটা গ্রুপ করে নেবে, চারজন থেকে পাঁচজন, সিলেবাস ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ পড়বে, সবার চাকরি হবে, কেউ কারোর উপর হিংসে করবে না, সবার চাকরি হবে। আমার চোখে দেখা এরকম বহুত ছেলে চাকরি করছে, তারা হাই স্কুলে চাকরি করছে, প্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করছে, ডাব্লিউবি এসআইও চাকরি করছে, ঠিক আছে। আমার চোখে দেখা এই পদ্ধতিটা খুব ভালো কার্যকরী পদ্ধতি। এই পদ্ধতির কিছু নিয়ম আছে, যেই নিয়মগুলো আমি পরবর্তী তোমাদের ভিডিওতে দিব। যদি ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করিও। আমি এই ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম দুশো, দুশো, দুশোটা যদি লাইক যদি হয়ে যায় তাহলে আমি এর পরবর্তীতে তোমাদের পদ্ধতিটা বলে দেবো, কীভাবে তোমরা আর কি পাশাপাশি বসবে, সেই প্রসিডিওর যেটা হয় সেটা বলে দেবো। অবশ্যই তোমরা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করিও, তাহলে তোমাদের পার্ট টু আমি নিয়ে আসবো অবশ্যই। আর হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, যে এই পদ্ধতিতে করবে তারও চাকরি হবে, তার প্লাস তার বন্ধুরও চাকরি হবে। কথার মানে বলছি, কেউ যদি পড়াশোনায় খারাপ হয়ে থাকে, তার যদি বন্ধু ভালো হয়ে থাকে, তো অবশ্যই দুজন মিলে যদি পড়ো তো তোমরা অবশ্যই পাশ করবে। তোমার বন্ধুর জন্য তুমি হেল্প পাবে, আর তোমার বন্ধু যে আছে তা সেও তোমাকে হেল্প করবে। হয়তো এমন কোশ্চেন হতে পারে যেটা তোমার জানা নেই উত্তর, কিন্তু তোমার বন্ধু জানা আছে, এরকম হতে পারে। তো এইভাবে কখনো কারোর উপর হিংসা করবে না, গ্রুপ করে বসো, সবার চাকরি হবে, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট। আর যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে ফেল করে আছো তাদের সাহায্য করার দায়িত্ব আমি নিলাম। আমি এর পরবর্তী যখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকেন্সি বেরোবে তখন তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। আর আমি তোমাদের হয়তো তোমাদের আমার কথাগুলো বিশ্বাস হচ্ছে না, আমার এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম আর কি আমি কয়েকদিন পর তোমাদের কাছে একটা অনলাইনে পিডিএফ নিয়ে আসবো, সেখানে তোমাদের আমি প্রুফ দিয়ে দেবো, মানে অ্যাপ্লিকেশন নাম্বার পরপর, ঠিক আছে, যে অ্যাপ্লাই করেছে ওই দোকান থেকে আমি নিয়ে তোমাদের প্রুফ দেখিয়ে দেবো, ঠিক আছে। আমার এখানে পারে দোকানদার, তোমাদের ওখানে পারে কিনা আমি বলতে পারছি না, আমাদের এখানে করতে পারে, সেই কারণে বললাম। সে কীভাবে করছে না করছে সেটি বড় কথা নয়, কিন্তু সে কাজ করে দিচ্ছে, এটা খুব ভালো, গরিব ছেলের অনেক উপকার হচ্ছে। তো এইটুকুই বলছি, যারা গরিব আছে কিংবা যাদের গরিব ধরো যারা পড়াশোনায় বেশি কোচিং নিতে পারছে না, তারা গ্রুপ করে পড়াশোনা করো, আর পরীক্ষায় সবসময় গ্রুপ করে বসো, তোমাদের এতে হেল্প হবে, তোমার বন্ধুর হেল্প হবে। তো ভিডিওতে এইটুকুই ছিল। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, বাই।